আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসসালাতু মিফতাহুল জান্নাহ। ওয়া ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আমি আজ আপনাদের সামনে নামাজ নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। একটা জুমাতে হবে না, চার পাঁচটা জুমা চলবে আলোচনা। তো আজ সর্বপ্রথম আমি আপনাদের সামনে নামাজ সম্পর্কে একটা হাদিস পেশ করলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? তিনি বলছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে কি? জান্নাতের চাবি। নামাজ কি? জান্নাতের চাবি। আচ্ছা, একটা কথা বলি, আপনার একটা দোকান আছে বা আপনার বাড়ি আছে, বাড়ির গেটের মধ্যে তালা মেরে দিয়েছেন, তালা মেরে দিয়েছেন, এখন ওই চাবি ছাড়া ওই তালা খুলতে পারবেন? গেটের তালা খোলা যাবে না। আপনার দোকানে তালা দিয়ে আপনি নামাজ পড়তে এসেছেন, যেই চাবিটা সঙ্গে করে নিয়ে আসেন ওই চাবি ছাড়া ওই দোকান খুলতে পারবেন? খোলা যাবে না। এ হলো কথা। তেমনইভাবে প্রতিটা তালার আলাদা আলাদা চাবি থাকে ভাই, এক তালার চাবি দিয়ে অন্য তালা খোলা যায় না, প্রতিটা আলাদা আলাদা আলাদা। তো তেমনইভাবে আল্লাহ তাআলা যে বলছেন যে না, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। এবার জান্নাতে যেতে হলে কি করতে হবে? আমাদেরকে চাবি নিয়ে যেতে হবে দুনিয়া থেকে। যদি আমরা চাবি ছাড়া চলে যাই জান্নাতে যেতে পারবো? কখনো জান্নাতে ঢুকতে পারবো না। তার মানে একই পরিষ্কার কথা, কোনো বেনামাজি জান্নাতে যেতে পারবে না, কোনো বেনামাজি জান্নাতে যেতে পারবে না।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে পরিষ্কার করে বলে দিয়েছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন যখন জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে তাদেরকে ওই জাহান্নামে ফেরেশতারা বলবে, মা সালাকুম ফি সাকার, তোমরা জাহান্নামে কেন এলে বাবা, কিসের কারণে জাহান্নামে এলে? কারণ দুনিয়াতে আল্লাহ অসংখ্য আলেম ওলামা নবী রসুল পাঠিয়েছে, তারা তো খুব ওয়াজ করেছে, নামাজ পড়ো নামাজ পড়ো, রোজা রাখো, আল্লাহর ইবাদত করো। তো তোমরা কি সেগুলো শোনো নাই? সে ইবাদত করো নাই? তোমরা কি নামাজ পড়ো নি? তাহলে কিসের কারণে তোমরা জাহান্নামে যাচ্ছ আজকে, কিসের জন্য এখানে এসেছে বলো? তো তার জবাবে আল্লাহ কোরআনে বলছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তখন তারা বলবে, কারা? ওই জাহান্নামীরা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই বাবা, দুনিয়াতে নামাজ পড়ি নাই, এই জন্য জাহান্নামে এসেছি। তো দেখতে পাচ্ছেন তো পরিষ্কার, যারা বেনামাজি তারা কোনোদিন জান্নাতে যেতে পারবে না, তারা জান্নাতে যেতে পারবে না যারা বেনামাজি। এবার কথা হলো বেনামাজি দুই প্রকার। এক নম্বর বেনামাজি ওরা যারা একজন নামাজকে অস্বীকার করে দেয়, আরে ধর বারা নামাজ, আর ভাই নামাজ টামাজ পড়ে কী হবে, ছাড়ো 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 ছাড়ো, এই ঠাট্টা করে যদি কেউ কথা বলে মুখ দিয়ে তার বের হয়ে যায়, সে কাফের। সে কী হয়ে যাবে? পরিষ্কার কাফের হয়ে যাবে। কারণ আল্লাহ এবং তার রসুলের যেই কোনো একটা হুকুমকে কেউ অস্বীকার করবে তার কোনো ইমান থাকে না, সঙ্গে সঙ্গে তার ইমান পালিয়ে যায়, সে কাফের হয়ে যায়, সে কাফের হয়ে যাবে একেবারে, যদি এরকম কথা কেউ মুখ দিয়ে বলে। আর আমি এরকম কথা অনেক শুনি। হ্যাঁ, আমি যখন আশেপাশে মসজিদে থাকতাম, আমি ইয়া রাউন্ডে ছিলাম, এই আপনার রাজুর কাজিপাড়ায় ছিলাম, রাজুর কাজিপাড়ার কথাই বলি। সেখানে এক বিশাল বড় লোকের ছেলে নিজে থেকে বিশাল বড় লোক মনে করে, নামাজ পড়ে না, তো বলছি ভাই নামাজটা ধরো ভাই। তো ওর মশাই নামাজ পড়ে কী হবে, নামাজ পড়ে কে কী করছে বলেন? হ্যাঁ, এমন এমন কথা বলে। সেই এ কোথায় পড়তো? ইউনিভার্সিটিতে পড়তো বর্ধমানে। মনে করছে আমি বিশাল শিক্ষিত হয়ে গেছি, এর জন্য সে ইসলামকে সে ছোটো মনে দেখতো, ছোটো মনে দেখতো, আর ইসলামের কোনো ইয়া গুরুত্ব নাই ওদের কাছে। তো এভাবে যখন কথাটা বললো, আর সেখানে আমি একা ছিলাম না, অনেক লোক ছিল, সবার সামনে বলে দিচ্ছে, বলছে ওইসব কি কি নামাজ পড়ে কী হবে। এভাবে তারা নামাজ উড়িয়ে দিচ্ছে। এইসব কথা মুখ দিয়ে বললে মানুষ সঙ্গে সঙ্গে কাফের হয়ে যায়, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যায়। তাদেরকে কি করতে হবে? আবার ঘুরে কলমা পরে তাদেরকে মুসলমান হইতে হবে।
কলমা পড়ে দস্তুর মতো মুসলমান হইতে হবে, তারপরে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। যদি এই কথা বলার পর সে কলমা না পড়ে আর এভাবে এ এলাম নামাজের সময় নামাজ এলাম, ঈদের সময় ঈদে গেলাম, ওগুলো লোক দেখানো হবে, কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহর কাছে গ্রহণযোগ্য তখনই হবে যখন ওই ব্যক্তি একেবারে আল্লাহর কাছে লজ্জিত হবে, আল্লাহ আমি এই কথাটা বলে ফেলছি মুখ দিয়ে, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি দ্বিতীয়বার এই কথা মুখ দিয়ে কোনোদিন বলবো না, কোনোদিন বলবো না, দ্বিতীয়বার এই কথা মুখ দিয়ে আমি উচ্চারণ করবো না, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর কাছে আকুতি বিনতি কোন করার পর, এই তওবা করার পর তারপরে তাকে নামাজ পড়তে হবে, যা কিছু করতে হবে তো তওবা করার পর করতে হবে। যদি তওবা না করে এভাবে, তাহলে সে যতই ইবাদত করুক একটা গণ্য হবে না, তার ইমান গিয়েছে তো গিয়েছে। তো এক হচ্ছে এই, এক হচ্ছে এই, কেউ যদি অস্বীকার করে সে কাফের হয়ে যাবে সঙ্গে সঙ্গে। নম্বর দুই, হ্যাঁ অস্বীকার করে না কিন্তু নামাজ কেন পড়ে না? অলসতার কারণে পড়ে না, অলসতা করে পড়ছে না, এই ঘরে বসে আছে টিভি দেখে এই করে, তাস খেলে এই করে, এ আজে বাজে গল্প গুজব করে, মন চায় না যেতে মসজিদে, এর জন্য নামাজ পড়ে না। তাহলে এই ব্যক্তির জন্য কী হবে? এই ব্যক্তির হুকুম কি? তো দেখুন, আমি ইমাম সাহেবদের তারা বলছে এই জন্য বলি আমি, ইমাম সাহেবরা বলছে কি, ইমাম আহমদ বিন হাম্বল এবং শাফি কি বলছে? বলছে এই এই লোকগুলো কাফের হয়ে যাবে, ওরা কাফের। তাদের দলিল কি? তাদের কাছে দলিল হচ্ছে রাসূলুল্লাহের ওই হাদিস, যে হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম বলছেন যে যে একটা মানুষের মধ্যে হ্যাঁ আর কাফের মধ্যে পার্থক্য নামাজ। একটা মানুষ বলতে আল্লাহ নবী সাল্লাম একটা মুসলমানকে বোঝাচ্ছে, বলছে একটা মানুষ আর কাফের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। কেন? ওই কাফেরও নামাজ পড়ে না, এই ব্যক্তি নামাজ পড়ছে না, সে মুসলমান হওয়ার সত্ত্বে সেও নামাজ পড়ছে না, তাহলে পার্থক্য কি থাকলো? সেও নামাজ ছেড়ে দিয়েছে, ও নামাজ ছেড়ে দিয়েছে, তাহলে সেও তাদের মতন কাফের হয়ে গেল। এই দলিল তারা পেশ করে কে? ইমাম আহমদ বিন হাম্বল এবং ইমাম শাফি রহমতুল্লাহ। এই দলিল পেশ করে বলছে যারা অলসতা করে নামাজ পড়ে না তারাও কাফের, তারাও কাফের হয়ে যাবে। অতএব এ অবস্থায় যারা মরবে তারা চিরদিন জাহান্নামে থাকবে, জাহান্নাম চিরদিন থাকবে। এবার দেখুন আবার তিন নম্বর লোক আছে, তারা নামাজ পড়ে আবার ছাড়ে, পড়ে আবার ছাড়ে, নামাজ পড়েও আবার ছাড়েও, নামাজ ধরছে আবার ছেড়ে দিচ্ছে। তাদের হুকুম কি? তাদের হুকুম কি? এবার দেখুন তাদের মধ্যে কিছু লোক আছে হ্যাঁ, বলে ঠিক আছে ভাই, গাড়ি দিয়ে তারা যাচ্ছে, কোথায় যাচ্ছে? নামাজের সময় হয়ে গেছে, ধরুন আসর নামাজের সময় হয়ে গেল, আর একটা মসজিদের কাছে পৌঁছে গেছে। তা বলছে আরে ভাই ঠিক আছে, এই মসজিদটা ছোটো মসজিদ তো, ওই সামনে গিয়ে বড় মসজিদে পড়ে নেবো, চলো সামনে গিয়ে বড় মসজিদে পড়ে নিবি। এবার এর সত্যি ঘটনা, কিন্তু সত্যি ঘটনা সত্যি হয়েছে। দিয়ে ওরা যাওয়ার সময় সামনে মসজিদে যাওয়ার, মসজিদে পৌঁছার আগে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে আখেরাতে পৌঁছে গেছে। ঠিক আছে, আখেরাতে পৌঁছে গেছে। তো তাদের হুকুম কি? তাদের তো নিয়ত ছিল যে আমরা সামনে মসজিদকে পৌঁছবো, তারা কি তাদের জান্নাত হবে না জাহান্নাম হবে? তো তাদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি? হাদিস হচ্ছে যে এই যে ব্যক্তির মৌত যে অবস্থা হবে তার সেভাবে তার ফায়সালা হবে। মানে মানুষের শেষ সময়টা দেখতে হবে, শেষ সময়টা তার কি ইমানের সঙ্গে মৃত্যু হলো না বেঈমানের সঙ্গে মৃত্যু হলো। এবার যে ব্যক্তি ইচ্ছা করে নামাজের সময় পার হয়ে গেছে, মসজিদও আছে, ইচ্ছা ইচ্ছা করলে গাড়িটার থেকে বের হয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারতো ইচ্ছা করলে, কিন্তু সে কী করলো? অলসতা করলো, সামনে গিয়ে পড়বো। তাহলে তার কি হলো? আর আল্লাহ নবী সাল্লাম কি বলছে? আল্লাহ তাআলা মানুষের শেষটা দেখবেন, তার মৃত্যু কি অবস্থা হয়েছে। ইমানের সাথে হয়, ভালো কাজের সাথে হয়, তাহলে আলহামদুলিল্লাহ ভালো, তার আখেরাত ভালো। আর যার মৃত্যু হবে কিসের সঙ্গে? খারাপ অবস্থায়, খারাপ অবস্থার সাথে, অর্থাৎ সে নেক আমলটা করলো না, তার কাছে সুযোগ ছিল সে করলো না, তা তার কি হবে? আখেরাত সেরকমই অবস্থা হবে, তার তার সেই অবস্থা হবে। তো এই ব্যাপার নামাজটাকে মামুলি মনে করলে হবে না। হ্যাঁ, যা ঠিক আছে নামাজটা পরে পড়ছি, আগে কাজটা করি নেই, না ভাই, আগে নামাজটা পড়ে নাও তুমি, আগে নামাজটা তুমি পড়ে নাও, কাজটা পরে করতে পারবে তুমি। কারণ নামাজ যখন সময় চলে যায়, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন সূরা মরিয়মের মধ্যে, হ্যাঁ কি হয়ে গেল? সময় চলে গেল, আর তুমি ওই নামাজটা ওই সময়ে পড়লে যে নেকি পাবে, পরে পড়লে ওই নেকি পাওয়া যাবে না। এবং আল্লাহ বলছে সে নামাজকে নষ্ট করে দিল। যদি কেউ নামাজ না পড়ে, আল্লাহ বলছে কোরআনের মধ্যে, সে কি করলো? নামাজকে নষ্ট করে দিল, নষ্ট করে দিয়েছে। এই ব্যাপার। তো কি বলছিলাম প্রথমেই, কি বলছিলাম? আল্লাহ নবী সাল্লাম কি বলছে? যে নামাজ জান্নাতের চাবি, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। এত চাবি দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের হাতে দিয়ে দিছে, সবার হাতে দিয়ে দিছে, সবার হাতে দিয়ে দিছে। কারণ সবাইকে আল্লাহ সময় দিয়েছে দুনিয়ার মধ্যে জন্ম দেওয়ার পর কেউ ষাট বছর বয়স পর্যন্ত বেঁচে থাকে, কেউ সত্তর বছর, কেউ পঞ্চাশ, কেউ চল্লিশ, কেউ তিরিশ। এই যে বয়সটা আপনি দিয়েছে, এটা কি? এটা আপনার হাতে নামাজের চাবি, মানে জান্নাতের চাবি দেওয়া হইল আপনার হাতে।
এবং এই যে নামাজ, এটা হলো আপনার কি, নামাজটা পড়লে চাবিটা পেয়ে যাবেন। এখন আপনি যদি বলেন আমি চাবি নিব না, তাহলে তাহলে জান্নাত পেলেন না। আর যদি বলেন আমি নামাজ পড়বো, আলহামদুলিল্লাহ, তাহলে আপনি জান্নাতে চাবি পেয়ে গিয়েছেন, জান্নাতে চাবি পেয়ে গেছেন, তাহলে আপনার জন্য জান্নাত ওয়াজিব একেবারে। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের তাদের জন্য জান্নাত একদম ওয়াজিব হয়ে যায় তাদের জন্য, ঠিক আছে। কিন্তু তার জন্য শর্ত আছে ভাই, শুধু নামাজ পড়লে তো হবে না, নামাজের জন্য কি হইতে হবে? পাক পবিত্র হইতে হবে, শরীর পাক, পোশাক পাক থাকতে হবে। হ্যাঁ, আপনি নামাজ পড়ছেন কিন্তু বাচ্চা ছেলে পেশাব করে দিয়েছে, শরীরের মধ্যে লেগে আছে, কেউ পেশাব করে দিয়েছে, অথবা নিজে হয়তো অনেকে বয়স কম আছে ছেলেপেলেরা দশ পনেরো বছর পেশাব নিজে করে দিয়েছে, বা পেশাব পায়খানা লেগে আছে, কোথাও শরীরে শুকিয়ে আছে, নামাজ হবে? হবে না। অথবা কাপড়ের মধ্যে পেশাব পায়খানা লেগে আছে, ধুন নিন, হবে নামাজ? হবে না। তেমনইভাবে নামাজ পড়তে আপনার কি কি লাগবে? সূরা কেরাত পড়তে হবে নামাজের মধ্যে। আপনার সূরা কেরাত আপনি জানেন না, হবে নামাজ? সূরা কেরাত ছাড়া, কোরআন শরীফ পড়া ছাড়া, আলহামদু পড়া ছাড়া হবে? হবে না। তেমন আরও অনেক মশলা মশলা আছে, সেগুলো জানতে হবে। তো নামাজ শুধু পড়লে হবে না, এগুলো সব আপনাকে জানতে হবে। এই জন্যই বলা হয়েছে কোরআন হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। এলেম শিক্ষা করা প্রতিটা মুসলমান পুরুষ এবং নারীর জন্য কি ফরজ? আপনাকে মানে সারা দুনিয়া এলেম শিক্ষা করা ফরজ নয়। এ আপনি নামাজের যে সমস্ত মশলা মশলা আছে, নামাজ কীভাবে পড়তে হবে, নামাজ কী জন্য ভেঙে যায়, হ্যাঁ কী কী কারণে নামাজ হয় না, আর নামাজ সব এগুলো মশলা মশলা আপনাকে জানতে হবে। রোজার মশলা মশলা জানতে হবে, হ্যাঁ নামাজ, রোজা, হজ, জাকাত, জাকাতে মশলা মশলা জানতে হবে। কারণ কি, আমি এখন হাদিস, এখন তো হাদিস হাতে দেইনি, আমি হাত দেইনি এখন হাদিস, হাদিস আমি শুরু করবো, আর একদিনে তো হবে না, অনেকদিন লাগবে। দাঁড়ান, আমি সব এক এক নামাজ সম্পর্কে সব বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এই হচ্ছে কথা। তো নামাজের চাবি হচ্ছে আমাদেরকে দুনিয়া থেকে নিতে হবে। এইবার দেখুন আমি কি বলেছিলাম, যা প্রতিটা চাবি, একটা চাবি দিয়ে অন্য তালা খুলতে পারবেন না, যেই তালা যে চাবি সেটা দিয়ে ওইটাই খুলতে পারবেন। তেমনইভাবে আমরা জান্নাতের চাবি, এই নামাজ নিয়ে যাব, নামাজের চাবি এর কি আছে? আর দেখবেন প্রতিটা চাবির সামনে কি থাকে, এ দাঁত কাটা থাকে, একটু উঁচু থাকে, আবার একটু ইয়া থাকে, এরকম থাকে না, তাকে কি বলে যে চাবির কি বলে যে এটাকে, তো জান্নাতের চাবিরও ওই আছে, জান্নাতের চাবি কয়টা আছে? এটা সামনে তাকে ঢুকিয়ে দিয়ে ঘোরা ঘুরাইতে হয়, পাঁচটা আছে, পাঁচটা আছে। পাঁচটা যখন এভাবে লেগে যাবে, যখন ঘোরাবেন তবেই কী হবে, ওই তালা খুলবে, নাহলে খুলবে না। অর্থাৎ দাঁত বলে, দাঁত, দাঁত, চাবির দাঁত কয়টা? জান্নাতের চাবির দাঁত পাঁচটা। পাঁচটা দাঁত যদি এভাবে লেগে যায় তবেই খুলবে। এবার কারো হয়তো চাবির দুটো দাঁত আছে, খুলবে? কারো একটা দাঁত, কারো তিনটা, খুলবে? না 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 না, পাঁচটা দাঁতই চাই। এই পাঁচটা দাঁত কি? পাঁচটা দাঁত, এক নম্বর দাঁত ফজরের নামাজ, দুই নম্বর দাঁত হচ্ছে জোহর, তিন নম্বর হচ্ছে আসর, চার নম্বর মাগরিব, পাঁচ নম্বর এশা। এই জান্নাতের চাবির এই পাঁচটা দাঁত আছে বন্ধু, পাঁচটা দাঁত ওই কী করতে হবে? আপনার কাছে থাকতে হবে আপনার চাবির মধ্যে। এই কথা কেন বলছি? এর জন্য বলছি, কেউ শুধু ফজর নামাজ পড়ে ভাই, আর বাকি চার চার চারটে নামাজ পড়ে না, তাহলে তার কাছে কয়টা দাঁত? তার চাবিতে কয়টা দাঁত আছে? একটা লেগে আছে, একটা। অথচ জান্নাতের তালাতে কয়টা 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 লাগবে? পাঁচটা লাগবে, নাহলে ও খুলবেই না। আবার কেউ দুইটা নামাজ পড়ে শুধু, কেউ আসর পড়ে অথবা এশা পড়ে অথবা মগরিব পড়ে, আর বাকিগুলো পড়েই না। তাহলে খুলবে জান্নাতের চাবি? খুলবে বলুন? জান্নাত ওই চাবিতে খুলবে? খুলবে না। আপনাকে পাঁচটা দাঁতই থাকতে হবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়েন আর এই চাবি নিয়ে যদি আপনি যান, ইনশাআল্লাহ জান্নাতের তালাও আপনি খুলতে পারবেন। তাছাড়া আপনি জান্নাত খুলতে পারবেন না। ঠিক আছে, পরিষ্কার হয়ে গেছে এখান থেকে। জান্নাত নামাজ ছাড়া কোনোদিন সম্ভব নয়, জান্নাত নামাজ ছাড়া কোনোদিন সম্ভব নয়। এবার দেখুন, অথচ আমাদের সমাজের মধ্যে আপনার একশোর মধ্যে আমার মনে হয় পাঁচ পার্সেন্ট নামাজ পড়ে কিনা সন্দেহ, পঁচানব্বই পার্সেন্ট মানুষ বেনামাজি। পুরুষদের কথা বলছি, আর মেয়েরা তো আরো বেশি বেনামাজি। মেয়েরা নামাজের ধারই ধারে না। দা একমাত্র যারা বুড়ো হয়ে গেছে, দাদি নানি, ওরা হয়তো নামাজ দুই ঠোকর মারে, আর ওদের নামাজের ভালো করে জানা নাই, নামাজ কী করে পড়তে, দোয়া দরুদ ধরেন সব ভুল ভুল। আর আপনি যদি ওদের ভুল ধরেন না, আপনার বারোটা বাজিয়ে দেবেন, বলতে পারবেন না তোমার ভুল হয়েছে। ওরা কোরআন পড়বে, কী পড়ছে ভুল কুস্তি বোঝা যায় না কিছু, খালি কান্না কাটি এইসব করে, খালি কোনো উচ্চারণ হয় না। যদি ওদের ভুল ধরি তাহলে বারোটা বাজিয়ে দেবে। আমার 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 পালি যদি পড়ে, পালিতে ওরা নুন দিয়ে দেয় বেশি বেশি করে, সত্যি করে বলছি আমি।
যদি কারো ভুল ধরে যায়, অমুকের এ বাড়ির নামাজ হচ্ছে না, ওই দাদির নামাজ হচ্ছে না, অমুক এই হচ্ছে না, তাহলে নুন পালিতে নুন দিয়ে দিবে, বেশি করে লঙ্কা দিয়ে দেবে, যাতা দিয়ে দেবে। আমি দরকার নাই ভাই, তুমি ভুল পথে পড়ো, তুমি সংশোধন তখন হবে না, আমি বলার কি দরকার, আমি বলবো না। ওই জন্য আমি বলি না, মানুষকে বললেই না তারা সংশোধন হবে কি উল্টা পিছনে বার দিতে আসে, এই জন্য বলি না। কিন্তু না বললে আল্লাহ ছাড়বে না, এই জন্য বলতে হয়। এই ব্যাপার তো, এই হচ্ছে ব্যাপার। তো পরিষ্কার এখান থেকে হয়ে গেছে যে আমরা একমাত্র জান্নাতে যেতে হবে আমাদেরকে। ভাই যদি জান্নাতে না যাই, যদি জান্নাতে না যাই তাহলে কোথায় যাব বলুন দেখি? হ্যাঁ, জান্নাতে না গেলে কোথায় যাব? জাহান্নামে যেতে হবে কি হবে না? কারণ দুটি তো আছে, আখেরাতে দুটি জিনিস আছে, জান্নাত আর জাহান্নাম। এই দুই জায়গা সারা তৃতীয় কোনো জায়গা নাই যে আমি ওখানে গিয়ে বসে থাকবো। যদি জান্নাতে না যান তাহলে জাহান্নামে যেতে হবে ভাই। এবার বলুন দেখি, জাহান্নামে যে যাবেন, আর জাহান্নামে তো যে আগুন রয়েছে দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তেজ, দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তেজ আছে। এই দুনিয়ার আগুন আপনি সহ্য করতে পারেন না, পারবেন? আপনি এক মিনিট আগুনের মধ্যে আপনার একটা আঙ্গুল ধরে রাখতে পারবেন? হ্যাঁ, আরে ওই আগুন ছাড়ুন, আপনি বিড়ি খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, একটা টান দিয়ে ভালো করে যখন আগুনটা জ্বলতে লাগবে আপনি হাতের তালুতে একবার ধরে রাখতে পারবেন এক মিনিট? হ্যাঁ, বাস্তব কথা বলছি আমি, অবাস্তব কিছু বলছি না, আমার কাছে সব বাস্তব একেবারে। আপনি এক মিনিট ধরে রাখতে পারবেন? আপনি দেখেন দেখি হাতে তালুর মধ্যে ওই বীরের বীরের আগুনটা, ওই আগুনও নয়, শুধু বীরের আগুনটা এভাবে ধরে রাখতে পারবেন? পারবেন না। তাহলে আপনার জাহান্নামের মধ্যে কোটি কোটি বছর কি করে থাকতে পারবেন আপনি? হ্যাঁ, আর ওটা কিসের জন্য যাবেন? আপনার কাছে কিন্তু সবাই আছে আলহামদুলিল্লাহ, আপনার ইমান আছে, আল্লাহর উপর ইমান আছে, রসুলের উপর ইমান আছে, আখিরাতের উপর ইমান আছে, জান্নাতের উপর ইমান আছে, জাহান্নামের উপর ইমান আছে, যা যা দরকার আপনার কাছে সব কিছু আছে। একটা জিনিস শুধু নাই, আমল নাই। আর সেটা কিসের জন্য নাই? এ অলসতা। এই অলসতা এমন একটা খারাপ জিনিস না, অলসতা যাকে পেয়ে বসবে, হ্যাঁ, যদি একটা আপনার কর্মচারীকে পেয়ে বসে তার দুনিয়া শেষ, যদি একটা ধার্মিক মানুষকে পেয়ে বসে তার আখেরাত শেষ। কারণ অলস মানুষ তার দ্বারা কোনো উন্নতি হবে না, না দুনিয়াতে হবে না আখেরাত হবে। যারা অলস হয়ে যায় ধার্মিক মানুষ, তারা আমল ছেড়ে দেয়, সবার আগে নামাজ ছেড়ে দেয়। তাহলে নামাজ যদি ছেড়ে দেয় তাহলে আমার আখেরাত ধ্বংস হয়ে গেল, জাহান্নামে যেতে হবে। আর যারা যারা কর্মী আছে, যারা কর্মঠ মানুষ আছে, যারা চাকরিজীবী আছে, তারা যদি অলসতা করে কাজ ছেড়ে দেয়, আর গেলাম না বাবা কালকে যাব ডিউটিতে, আজ ডিউটি করবো না কালকে ডিউটি করবো, একদিন না গেলে কী হয় জানেন তো? হ্যাঁ, কোনো যদি আপনি কোম্পানিতে চাকরি করেন, একদিন না গেলে দুই দিনের স্যালারি কেটে দিবে আপনি।
দুই দিনের স্যালারি কেটে দেবে। আবার পানিশমেন্ট আছে আলাদা, যে সরকারি চাকরি করেন আপনি, মিলিটারি চাকরি করেন, এসব এসব। তো এই ব্যাপার, এই অলসতার কারণে আমরা কি করছি, আমরা চিরদিন জাহান্নামের মধ্যে যাব, এই অলসতার কারণে, অন্য কিছু কারণ নয়। অথচ দেখেন আমরা দুনিয়ার ক্ষেত্রে অলসতা করি না। দুনিয়ার ক্ষেত্রে ঠিক আমরা সকালে ঘুম থেকে উঠে হ্যাঁ কি করি, মাঠে চলে যাই, বৃষ্টি হচ্ছে সেখানে গিয়ে আমরা হাল চাষ করি, করে সেখানে আমরা হ্যাঁ কী করি, ওই আপনার ধান রোপণ করি, ধানটা রোপণ করি। দুনিয়ার ক্ষেত্রে আমরা অলস নই, একমাত্র আখেরাতের ব্যাপারে অলস, আখেরাতের ব্যাপারে অলস। কিন্তু ভাই এই অলসতার কারণেই আপনার নিজের সারা জীবন জাহান্নামের আগুনে থাকতে হবে, সারা জীবন জাহান্নামের আগুনে থাকতে হবে। তাই অলসতা করবো না কেউ, অলসতা কেউ করবো না ভাই। আমাদেরকে মরতে হবে, কি হবে না? দুনিয়ার জীবনে কোনো গ্যারান্টি আছে? নিঃশ্বাসের কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, আপনি মনে করছেন আমি আমার পঁচিশ বছর বা তিরিশ বছর আমি যুবক, কি ষোলো বছর আমি যুবক, আমি তো এখন এখন আমার জীবন শুরুই হয়নি, এখন কতদিন বাঁচবো? কিন্তু ভাই কিসের গ্যারান্টি আছে? এই দেখেন আমি দেখলাম আমার সামনে, আমার সামনে আমি আসছি আন্ধ্রা থেকে মোটরসাইকেল করে, আর দুটো ছেলে বয়স বড় জোর বাইশ বছর হবে, একটা বাইশ বাইশ বছর তেইশ বছর বয়স, আমার সামনে এত স্পিডে চালাচ্ছে না, আমি বলছি এই খবিসের বাচ্চারা এত জোরে চালাচ্ছিস কেন রে রাস্তার মধ্যে? কথাটা বলছি না, আল্লাহর কসম আমি মসজিদে দাঁড়িয়ে আছি, এই কমরপুরের সামনে গিয়ে ধরাম এমন করে এক মেরেছে পাল্টি না, মোটর সাইকেল তিন চারটা পাল্টি মেরে একেবারে ওই মা ইয়াতে গিয়ে ওই ইয়াতে গিয়ে পড়েছে কি, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, দুটা মরে নাই। তো ভাই এই ব্যাপার, এই দুনিয়ার জীবন কখন চলে যাবে কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই। আর মরলেই সেখানে আপনার দুটো জিনিসের সম্মুখীন হইতে হবে, হয় জান্নাত নয় জাহান্নাম। আর কি বললাম, আমরা আমাদের কাছে জান্নাতের চাবি আল্লাহ আমাদের হাতে তুলে দিয়ে দিছে। এ দেখো জান্নাতের চাবি, নামাজ, নামাজ পড়ো আর চাবি নিয়ে যাও। এবার চাবি যদি নিয়ে না যাই, অর্থাৎ যদি আমরা নামাজ না পড়ি, বেনামাজি থাকি, তাহলে কি হবে? গ্যারান্টি দিয়ে জাহান্নামে যেতে হবে, গ্যারান্টি দিয়ে। আর জাহান্নামের হাজার আযাব আছে, হাজার আযাব। আগুনে জ্বলার আযাব নয় শুধু যে আগুনে জ্বলবো সেখানে, সেখানে সাপ আছে, বিচ্ছু আছে, হ্যাঁ, তারপরে আপনার গরম পানি আছে, ফুটন্ত গরম পানি দিবে, জাক্কুম ফল আছে, যেই ফল এতই আপনার কি মানে বেস্বাদ, কোনো স্বাদ নাই। যা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জাক্কুম ফল যদি এক বালতি দুনিয়াতে ঢেলে দেওয়া হয়, সারা দুনিয়ার মধ্যে কোনো দিন ঘাস জন্মাবে না তার দুর্গন্ধের কারণে।
এমন খাবার আপনাকে দিবে, এইগুলো আপনাকে খেতে হবে সেখানে। আর একদিন নয় দুই দিন নয়, সেখানে মৃত্যু আসবে না, জাহান্নামের মধ্যে মৃত্যু আসবে না। যখন মানুষ জান্নাতে চলে যাবে আর জাহান্নামে চলে যাবে, আল্লাহ একটা ফেরেশতাকে বলবে, যাও এই মৃত্যুকে জবাই করে দাও। ওই মৃত্যুটা একটা দুম্বার আকৃতিতে তাকে আনা হবে। জান্নাতীরা জাহান্নামে থেকে জান্নাতে থেকে আর জাহান্নামীরা জাহান্নামে থেকে এই দৃশ্য দেখতে থাকবে এবং ফেরেশতা বলবে, দেখো আজ আমি মৃত্যুকে জবাই করে দিচ্ছি, এত তোমাদের কোনোদিন মৃত্যু হবেই না। এই দৃশ্য দেখে জান্নাতীরা খুশিতে আত্মহারা হয়ে যাবে, আর জাহান্নামীরা এই দৃশ্য দেখে মানে তাদের দুঃখ মানে কি শেষ থাকবে না, হায় আফসোস হায় আফসোস করতে থাকবে। ভাই এই ব্যাপার, জান্নাতে গেলে সারা জীবন জাহান জাহান জান্নাতে থাকবেন, আর জাহান্নামে গেলে সারা জীবন জাহান্নামে থাকতে হবে, আর সেখানে মৃত্যু হবে না। এত ভাই কখনো এমন করবেন না, নামাজ ছাড়বেন না। এই দুদিনকার দুনিয়া, নামাজ ছাড়বেন না, নামাজ আপনাকে পড়তে হবে, না পড়লে সর্বনাশ। এইবার বলি, এবার শেষ কথা বলে দিই, টাইম কিন্তু অনেক হয়ে গেছে। নামাজের অনেকের তৌফিক হয় না, কেন হয় না জানেন তো? এটা আল্লাহর হাতে। আল্লাহ তাআলা কিছু মানুষকে তৌফিক দিতে চায় না নামাজ পড়ার, বা আল্লাহকে সেজদা করার তৌফিক দিতে চায় না। তার এক নম্বর কারণ, এক নম্বর কারণ হচ্ছে যারা হারাম খাবে আল্লাহ তাআলা তাদের অন্তর থেকে নামাজের মহব্বত ছিনিয়ে নিয়ে যায় এবং তাদের অন্তর অলসতা ঢেলে দেয়। যারা হারাম খাবে, আপনি যদি এক টাকা পরিমাণ হারাম খান সেটা হারাম, আর যদি এক লাখ টাকা খান হারাম সেটাও হারাম, ঠিক আছে? এত হারাম খাওয়ার যদি কে অভ্যাস হয়ে যায়, হারাম খায় মানুষের জেনে শুনে মানুষের অর্থ ভক্ষণ করে, তাহলে ওই ব্যক্তির দ্বারা কোনোদিন নামাজ হবে না, রোজা হবে না, তার ভালো কাজ তার ভালো লাগবে না। আল্লাহ তাআলা তার কাছ থেকে তার তৌফিক ছিনিয়ে নেয়, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে আপনার হারামের সাথে সাথে কেউ যদি জুলুম অত্যাচার করে, ও কারণ আপনার একটু শক্তিশালী আছেন বা আপনার ক্ষমতাবান আছেন বা আপনার একটু ক্ষমতা আছে, আপনার যারা আপনি দুর্বল, আপনার থেকে দুর্বল, তাদের উপর যে কোনো আপনি জুলুম অত্যাচার করেন, জুলুম অত্যাচার করলে আল্লাহ তাআলা তার কাছ থেকে এবাদতের মজা ছিনিয়ে নেয়, ফলে তারা এবাদত করতে পারে না। এভাবে অসংখ্য জিনিস আছে, অসংখ্য আছে, আমি সামনে শুক্রবারে এক এক করে বলবো, ঠিক আছে? যদি আমরা এইগুলো থেকে দূরে, আর হিংসা, আরেকটা কি হিংসা আছে, আপনি হিংসা করছেন কারোর উপর, হিংসা অকারণে হিংসা করছেন, ওই ব্যক্তি জিনিসটার যোগ্য, তার কাছে যেটা আছে সেটার যোগ্য আল্লাহ তাকে দিয়েছে, কিন্তু আপনি হিংসা করছেন, সেই কারণে তা পাবে, সেই কারণে এমন হবে।
এই হিংসা যদি করা হয় তাহলে কি হয়, ইবাদতের তৌফিক আল্লাহ তাআলা ছিনিয়ে নেয়। অতএব আমরা এই সমস্ত লক্ষ্য রাখবো, যদি লক্ষ্য রাখি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আবার অটোমেটিক ইবাদতের তৌফিক দিবে এবং ইবাদতের মজা আমাদের অন্তরে দিবে। ফলে আমরা কোনোদিন ইবাদত ছাড়বো না, বিশেষ করে নামাজ কখনো ছাড়বো না, সারা জীবন নামাজ পড়বো। তো যাই হোক, আজ আমি কিছু বললাম না হাদিস কোরআন, ইনশাআল্লাহ সামনে শুক্রবার থেকে হাদিস কোরআন দিয়ে শুরু করবো। আজকে এভাবে বললাম, শেষ হয়ে গেছে, এখন ছেড়ে দিই। বারাকাল্লাহু ফিল আযীম ওয়া নাফানা বিকুম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বারুর রাউফুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরু ইয়াযকুরকুম ওয়াশকুরু আলা নি'আমিহি ওয়া যিকরুল্লাহি আকবার ওয়া লা ইলাহা মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।